বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বাংলাদেশে তার কাজ হচ্ছে যে শান্তি প্রতিষ্ঠিত করা, গণতন্ত্র, নির্বাচন এগুলা প্রতিষ্ঠিত করা। এখন উনি এগুলা বাদ দিয়ে শুধু বিদেশ সফরের মধ্যে আছে। এই বিদেশ সফরের মধ্যে আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘন ঘন বিদেশ সফর করতো, তো হে রোগটা ভর করছে ডক্টর ইউনূসের উপর, ঘন ঘন বিদেশ সফর, জনগণের চাওয়া পাওয়া বাদ দিয়ে বিদেশ সফরের মধ্যে আছে। বাংলাদেশে কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, কিভাবে একটা নির্বাচন প্রতিষ্ঠিত করব, কিভাবে জুলাই আগস্ট আন্দোলনের বিচার করব, সংস্কারগুলো করব, এগুলো বাদ দিয়ে এখন আছে বিদেশ সফরে। তো এভাবে যদি বেশি দিন চলতে থাকে তো বাংলাদেশের ভবিষ্যৎ আরো খারাপের দিকে যাইব। কারণ একটা লোকের যখন মাথার মধ্যে এসে যায় ক্ষমতার লোভ, সে আর ক্ষমতার লোভটা আর ছাড়তে চায় না। যেভাবে সংস্কার, বিচার, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এই মারফেসের মধ্যে সাধারণ জনগণকে আবদ্ধ করে ফেলছে, এটা থেকে আর জনগণ বাইরে দেখতো না। জনগণ এখন কেউ সংস্কার, কেউ নির্বাচন, এগুলোর মধ্যে এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেছে। তো এভাবে এই দেশটা কতদিন চলতে পারবো? সামনে নির্বাচন আসতে আছে, নির্বাচন আসলে আদৌ হবে কিনা এটাও সন্দেহ। সংস্কার, বিচার এগুলো এখন পর্যন্ত কিছু দৃশ্যমান নাই। তো ভবিষ্যতে যে নির্বাচন হইব এটারও তো কোনো গ্যারান্টি নেই। আর ডক্টর ইউনূস যে নির্বাচন দিব এটারও তো কোনো নিশ্চয়তা নাই, কারণ উনি তো আছে বিদেশ সফর নিয়ে। কিছুদিন আগে জাপান সফর করিয়েছে চার দিন, এখন আবার যাইতেছে লন্ডন সফরে চার দিনের। শেখ হাসিনার যে রোগে আক্রান্ত করছিল ঠিক একই রোগে ডক্টর ইউনূসের উপর ভর করছে, এই কারণে উনি কেন ঘন ঘন বিদেশে চলে যায়। জনগণ চায় দেশের ভিতরে এই যে গণহত্যার শিকার হয়েছে জুলাই আগস্টে, এই হত্যাকারীগুলোর বিচার, এই বিচার টিচার সবকিছু বাদ দিয়ে, নির্বাচন বাদ দিয়ে উনি সফরের মধ্যে আছেন। তো এভাবে যদি বেশি দিন চলতে দেওয়া যায় ডক্টর ইউনূসকে, তো ভবিষ্যৎ অন্ধকার বাংলাদেশের জনগণের, বাংলাদেশের। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, সবাইকে ঐক্যমত থাকতে হবে যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য একটা নির্বাচন খুবই দ্রুত দরকার। কেউ বেশিরভাগ দল করতে আছে ডিসেম্বরের নির্বাচন, আর কিছু দুই একটা দল আছে এগুলা জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাইতে আছে, বেশি ডিফারেন্স নাই, সামান্য কিছু। এনসিপি চাইতে আছে জুলাই সনদের পরে নির্বাচন, আর জামাতি ইসলাম চাইতে আছে সরকারকে কোনো বাধ্যবাধকতা করতে চায় না, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবে, তাদের চাওয়া এটা। তো ওই বাধ্যবাধকতা করতে চায় না, জানুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন চায়। চিন্তা করেন আবার কোন পর্যায়ে গেছে। তারা সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে, এই হলো তাদের অবস্থা। তো এভাবে বলি বলি দেশের আরো বিশৃঙ্খলা আরো বেশি হইতে আছে, সংস্কার নির্বাচনের নামে সব কিছু হইতে আছে না, বুঝা সব বুয়া।
সংস্কার বিচার কতটুকু দৃশ্যমান হয়েছে নয় দশ মাসের মধ্যে? কিচ্ছু হয় নাই। এটি সবকিছু বাতাবাজি বর্তমানে চলতে আছে। জুলাই আগস্ট আন্দোলনে আমি জানুয়ারিতে বাড়িতে আসছিলাম, জানুয়ারিতে আমি বাড়িতে গেছি। জুলাই আগস্ট আন্দোলনে আমিও মানে উপস্থিত ছিলাম, সেই আন্দোলনে অংশীদার হয়েছি। আসলে এটা কারো একা কৃতিত্ব নয়, এখানে সবাই মিলে আমরা আন্দোলন করেছি। আন্দোলন করার কারণে এই দেশ থেকে একটা দল বিতাড়িত হয়েছে, যারা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে তারা বিতাড়িত হয়েছে। এই আঠারো কোটি মানুষ মিলে আন্দোলন করছে। এখন একটা দল, দুই একটা দল দাবি করতে আছে তারা নাকি এই দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করছে। তারা সামনে থেকে নেতৃত্ব দিছে, তাদের এটা কেউ অস্বীকার করে না।